হাসিনার একটা রেকর্ডিং ফাঁস হয়ে আসলো, উনি নাকি ফট করে দেশে ঢুকে যেতে চায়, ফট করে ঢুকে যেতে যাবে। আমি একটাই কথা বলতে চাই, দয়া করে আপনি ফট করে দেশে ঢুকেন। এবার স্বজন হারার কষ্ট আর বেদনার গল্প আমরা আপনাকে শোনাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সালামু আলাইকুম।
জনাব তারেক রহমান, যিনি পুরো আন্দোলনের সময় গত 2 বছর যে আমরা এক দফা আন্দোলন ছিলাম, সেই আন্দোলনের সময় এবং এই জুলাই অগস্ট আন্দোলনের সময় যতভাবে পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন। আমরা কামনা করি সেই স্বাধীনতা আমাদের ধরে রাখতে হবে এবং সেই স্বাধীনতাটা সঠিকভাবে যদি ধরে রাখতে হয় তাহলে শুধু ফ্যাসিবাদ আন্দোলনে আমরা যেভাবে একত্রিত হয়েছিলাম সেই একত্রিততা আবার ভেঙে দিলে চলবে না। এখনো সবাই একসাথে থাকতে হবে। সামনে আগামী Bangladesh গড়াতে সবাইকে একত্রিত থাকতে হবে। আমি Bangladesh জাতীয়তাবাদী দলকে ধন্যবাদ জানাই আজকের এই আয়োজন করবার জন্য। ত্যাগ স্বীকার করেছেন যারা এবং যাদের পরিবাররা, তাদেরকে এইভাবে ধন্যবাদ জানাবার জন্য। এবং একই সাথে ধন্যবাদ জানাই Bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, যিনি পুরো আন্দোলনের সময় গত 2 বছর যে আমরা এক দফা আন্দোলন ছিলাম, সেই আন্দোলনের সময় এবং এই জুলাই অগস্ট আন্দোলনের সময় যতভাবে পারেন আমাদের সবাইকে সহযোগিতা করতে চেষ্টা করেছেন এবং ওনার মাধ্যমে এবং জনাব তারেক রহমানের মাধ্যমে Bangladesh জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী সব জায়গা থেকে দেশব্যাপী যেইভাবে কাজ করেছেন, যেইভাবে আমাদের সবার সাথে মিলে ত্যাগ স্বীকার করেছেন, এগুলো করা ছাড়া Bangladesh কে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত করতে পারতাম না। তাই আপনাদের সবার প্রতি আমার আবার আহ্বান যে যেই একত্রতার মাধ্যমে আমরা ফ্যাসিবাদী সরকারকে সরাতে সক্ষম হয়েছি, সেই একই একাত্মতার মাধ্যমে আমরা যেন নতুন Bangladesh করি, আমাদের একসাথে থাকতে হবে, দেশকে শক্ত করতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় Bangladesh.
আসসালামু আলাইকুম। সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি এখানে আসছি একটাই কারণ, একটাই উদ্দেশ্য, এই 15 বছরের ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা যত পরিমাণ হত্যা, খুন, জুলুম করেছে, এটার হত্যার বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাআল্লাহ। যত ছাত্র জনতা, যতজন শহীদ হয়েছে 15 বছরে অনেক মানুষ শহীদ হয়েছে, এ বিচার হবে বঙ্গের মাটিতে ইনশাআল্লাহ। আর একটা ছোট একটা কথা বলে যেতে চাই, হাসিনার একটা রেকর্ডিং ফাঁস হয়ে আসলো, উনি নাকি ফট করে দেশে ঢুকে যেতে চায়, ফট করে ঢুকে যেতে যাবে। আমি একটাই কথা বলতে চাই, দয়া করে আপনি ফট করে দেশে ঢুকেন। এবার স্বজন হারার কষ্ট আর বেদনার গল্প আমরা আপনাকে শোনাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, সালামু আলাইকুম।